বন্ধুরা নমস্কার। আগামীকালকে ফলাফল প্রকাশের পর যে রাজনৈতিক দলগুলো বিহারে আপনার প্রতিদ্বন্দ্বিতা রয়েছে সেগুলোর মধ্যে একমাত্র একটি দল রয়েছে যে দলটি জিতলেও খুব বেশি আনন্দ করতে পারবে না, জানেন? সেই দলটি কে, এটা কি কারোর মাথায় এসেছে? সেই দলটির নাম বিজেপি। যদি বিহারে হেরে যায় তাহলে তো আনন্দ করার কোনো প্রশ্নই আসে না, কিন্তু যদি তারা জেতেও, অর্থাৎ যদি সেখানে শাসক জোট ক্ষমতায় ফিরেও আসে, তাহলেও একমাত্র দল যে দলের কর্মী সমর্থকরা নেতারা খুব বেশি আনন্দ করতে পারবেন না। তাদের মনের মধ্যে যে টেনশন এখন আছে সেই টেনশন জেতার পরেও থাকবে। কেন অবাক হচ্ছেন তাই তো? কেন এই কথাগুলো বললাম আমি কয়েকটি পয়েন্ট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ আমি পয়েন্ট দিয়ে এই কারণে বোঝাচ্ছি পয়েন্ট দিয়ে এই কারণে বোঝাচ্ছি যাতে আপনাদের সহজভাবে মনে রাখতে সুবিধা হয়। নাম্বার ওয়ান হলো যে বিহারে তো তারা ক্ষমতা আছেই অলরেডি, বিহারে ক্ষমতা নতুন করে পাবে না। ক্ষমতা যেখানে আছে, যেখানে সরকার তারা চালাচ্ছে, সেখানে আবার সরকার গঠন করলে এ আর নতুন কি, এর মধ্যে আর নতুন করে উল্লাস করার মতন কি আছে? এটা এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হলো যে এক্সিট পোলে তাদের বিজয়ী ঘোষণা করার পরে, মানে বিজয়ী হতে পারে ধরে নিয়ে তাদের কথা প্রকাশ করার পরে তাদের কর্মীরা সারা দেশে আনন্দ টানন্দ যা করার টরার সব করে নিয়েছে। অনেক জায়গাতে নাকি বাজি টাজিও ফুটিয়ে দিয়েছে অনেকে, অনেক জায়গাতে নাকি একটু একটু রং টং নাকি গালে মানে লাগিয়ে টেগিয়ে দিয়েছে। অর্থাৎ অর্ধেক আনন্দ তো তাদের এখানেই শেষ। তাহলে আর বাদ বাকি রয়েছে তাদের অ্যাকাউন্টে ফিফটি পার্সেন্ট আনন্দ। তাহলে জিতলে পরে ফিফটি পার্সেন্ট কম আনন্দ তারা করতে পারবে, এখানে ফিফটি পার্সেন্ট কমে গেল। এ গেল দুই নাম্বার। তিন নাম্বার হলো যদি এনডিএ জিতলো কিন্তু বিজেপির আসন কমে গেল, তাহলে যে দলের আসন গতবারের তুলনায় কমিয়ে কমে গেছে এবং অন্য দলের দাদাগিরির ওপরে নির্ভর করে তারা ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পারলো, সেই দলের নেতা কর্মী সমর্থকরা কিভাবে আনন্দ করবেন? তাদের ভেতরে তো ধুক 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 করবে, তাদের মনের মধ্যে তো টেনশন চেপে বসবে। সুতরাং তাদের তখন আনন্দ করার কোনো সুযোগ থাকবে না। ক্ষমতায় এসেছে, বাইরে একটু হাসি মুখটুক দেখাবে, একটু আবির টাবির খেলবে, কয়েকটা বাজি টাজি ফোটাবে, সবকিছুই হবে, কিন্তু ভেতরে আনন্দ থাকবে না।
এবার হলো চার নাম্বার পয়েন্ট, এনডিএ ফিরলেও, যদি এনডিএ জিতেও যায়, তাহলেও তাদের সবচেয়ে অপছন্দের ব্যক্তি নীতিশ কুমারকেই তাদের নেতা মানতে হবে। নীতিশ কুমারকে নেতা হিসেবে না মানার মতন ধৃষ্টতা তারা তখনই করতে পারবে যখন নীতিশ কুমারের পার্টির সমর্থন ছাড়া তাদের তারা অন্যদের সহযোগিতা নিয়ে সরকার বানাতে পারবে। সেই ক্ষেত্রে বিজেপির একশো একটি আসনের প্রায় সবগুলোতেই জিততে হবে। দ্বিতীয়ত হলো আপনার চিরাগ পাসওয়ানকে দুর্দান্ত রেজাল্ট করতে হবে, উনত্রিশটির মধ্যে প্রায় সবগুলো জিততে হবে, তাহলে একমাত্র নীতিশ কুমারকে তারা অস্বীকার করতে পারবে। হাম পার্টি বা আরএলএমকে তারা অতটা ভরসা করে না, বিশ্বাস করে না। তো এই অবস্থাতে নীতিশ কুমারকে তাদের অনিচ্ছা সত্ত্বেও নেতা মানতে হবে, এটা তাদের আনন্দের বিষয় হতে পারে না। এবার পাঁচ নম্বর পয়েন্ট হলো আপনার নীতিশ কুমারের ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে সারাক্ষণ তাদের টেনশনে থাকতে হবে। কারণ আবারও যদি নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হন, নীতিশ কুমার যদি তাদেরকে নিজের অধীনে রাখতে সক্ষম হন আবারও, তাহলে নীতিশ কুমার তার যে পুরনো ফর্ম, তার নীতিশ কুমারের পুরনো ফর্ম সম্বন্ধে ভারতবর্ষের মানুষকে নিশ্চয়ই ভালো করে বোঝানোর কোনো প্রয়োজন নাই। সারা দেশের মানুষ খুব ভালোভাবে ওয়াকিবহাল আছে নীতিশ কুমারের পুরনো ফর্মটা কি ছিল। সেই পুরনো ফর্মে আবার ফিরে আসার সম্ভাবনা প্রবল হবে। আর নীতিশ কুমারের পুরনো ফর্মে ফিরে আসা মানে বিজেপির জন্য আতঙ্কের কারণ। এটা খুব ভালো করে নরেন্দ্র মোদী জানেন, বোঝেন। এই কারণে বিজেপির জন্য কিন্তু খুব আনন্দের বিষয় না যদি জেতেও। আগামীকালকে বিজেপি মানে এনডিএ জিতবেই, এই কথা এক্সিট পোলের কর্তাবাবুরা বাদ দিলে আর কেউ বলতে পারছে না। বিজেপির নেতাদেরকেও আমি অতটা জোর দিয়ে বলার মতন তাদের বক্তব্য কিন্তু পাইনি। হ্যাঁ, তারা বারবার বোঝানোর চেষ্টা করছেন যেটা করতেই হবে তাদের দলের কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য, এটা ঠিক। আর পেছনের খেলা ব্যবস্থা, ওই যে হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন না, আমাদের পাস ব্যবস্থা হ্যায়, সারা ব্যবস্থা হ্যায়, তো এই রকম ব্যবস্থা কি আছে টাছে, এগুলি কতটুকু তারা কাজে লাগাতে পারবেন সেটা একমাত্র তারা জানেন। সেগুলো হয়তো তাদের কনফিডেন্স বৃদ্ধির জন্য কাজে লাগবে। কিন্তু কথা হলো যে আপনার তাদের ভেতরে একটা বড় টেনশন রয়েছে, আর যদি তারা যেতেও সেটা বড় গলা করে তারা বলতে পারবে না। কারণ হলো বড় গলা করে বলতে হলে বড় রেজাল্ট করতে হবে এবং এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি হতে হবে আগামীকালকের ফলাফলে যা আগের বারের তুলনায় এবার পৃথক এবং নতুনত্ব আসবে এবং তাদের পক্ষে আসবে, যেটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ নীতিশ কুমার সিট শেয়ারিং এর সময়ে তাদেরকে একশো একে বেঁধে দিয়েছিলেন।
কোথায় একশো বাইশটা আসন পেলে একক মেজরিটি হবে, সেই জায়গাতে একশো একের মধ্যে নীতিশ কুমার আটকে দিয়েছিলেন। দু নম্বর, নীতিশ কুমার নাকি পরোক্ষে তার দলের নেতাকর্মী সমর্থক ভোটারদেরকে নাকি জানিয়ে দিয়েছিলেন বিজেপিকে জেতানোর দরকার নয়, বিজেপি প্রার্থীদের ভোট দেওয়া দরকার নয়, প্রয়োজনে জনসুরাজকে ভোট দাও, প্রয়োজনে মহাগঠবন্ধনের প্রার্থীদেরকে ভোট দাও, কিন্তু তবুও বিজেপির প্রার্থীদেরকে ভোট দেবে না। এইটা বিজেপি খুব ভালো করে জানে, ফলে এটাও তাদের জন্য বিরাট বড় একটা টেনশনের ব্যাপার। এখন আর একটা বিষয় তাদের ভেতরে সমস্ত এনার্জিকে শুষে নিয়েছে, সেটা হলো যে সর্বশেষ একটা এক্সিট পোলে জানানো হয়েছে যে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের আসন সংখ্যা বাড়বে আর ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা কমবে। এমনটাই হবে, গ্যারান্টি দিয়ে বলার কোনো সুযোগ নাই। কিন্তু তাদের প্রিয় সংস্থাগুলো যখন এরকম কথা বলে তখন সেগুলোকে মানে একটু কান পেতে তো শুনতে হয়। তো এরকমটা যদি হয় তাহলে তো আনন্দ একেবারেই শেষ। তাহলে তাদের নীতিশ কুমারের পার্টি তাদের চোখের সামনে আনন্দ করবে, তাদের চোখের সামনে বিরোধীরা হয়তো খানিকটা হলেও তৃপ্তি পাবে, মানে তাদেরও স্বস্তির নিঃশ্বাস ফেলবে তাদের চোখের সামনেই, কিন্তু তারা আনন্দ করতে পারবে না। কারণ গতবার দু হাজার কুড়ি সালে তারা যেখানে টানে টেনে নীতিশ কুমারকে নামিয়েছিল, সেখানে যদি এবার নীতিশ কুমার তাদেরকে টেনে নামাতে পারেন, তাহলে তাদের আনন্দটা তো একেবারে বাষ্পীভূত হয়ে মহাশূন্য মহাকাশে আপনার উড়ে যাবে। তো তার কারণে আগামীকালকের আপনার ভোট গণনার ফলাফল খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সব দলের জন্য ইম্পর্টেন্ট, সারা দেশের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু সবচেয়ে বেশি ক্রুশাল, স্পর্শকাতর হলো একটা রাজনৈতিক দলের জন্য। তারা এবার সেই অবস্থাটাকে কিভাবে তারা মোকাবেলা করেন সেটা দেখার রয়েছে। তার কারণে বিজেপির যারা ভক্ত হয়েছেন, নতুন নতুন যারা ভক্তটক্ত হয়েছেন, তারা সোশ্যাল মিডিয়াতে এখনো কেউ কেউ বিহারের বাইরের লোক আনন্দ উল্লাস করলেও এটা পরিষ্কার যে আগামীকালকে যার যাই লাভ হোক না কেন বা লোকসান হোক না হোক না কেন, বিজেপির কিন্তু তেমন কোনো লাভ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কি বলিবেন? বলার মতো কিছু থাকিলে অবশ্যই কমেন্ট বক্সে লিখিয়া দিবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।